আর্জি করার রায় নিয়ে কিন্তু আমি যেহেতু ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকে শুনলাম যে এটার একটি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথমে আমি শুনলাম আমার ইয়েকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পার ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারব আমি জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে দিন কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচার যে চরমতো শাস্তি হওয়া উচিত আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনও আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্তনা নিতে পারতাম